কিছুদিন আগে আমরা একটা ট্যুরে গিয়েছিলাম, যেটা ছিল কারমাইকেল কলেজের 19-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের সঙ্গে। তো আমরা এখানে বেসিক্যালি গেস্ট হিসাবে গিয়েছিলাম। চলেন এক্সপিরিয়েন্স শেয়ার করি। জার্নিটা শুরু হয়েছিল 28 তারিখ সকালবেলা। সবাই কারমাইকেল কলেজের মাঠে একসঙ্গে হয়ে রওনা দিই। তারপর আজকে যাচ্ছি মহাস্থানগড়ে।
अभी हल्का सा है मुझे कल का असर, जाने कैसा नशा।
মূলত বাসে উঠে যেন আনন্দ ফিরে এসেছিল, যদিও ফার্স্ট টাইম নার্ভাস ছিলাম। আমাদের পৌঁছাতে সময় লেগেছিল 1.5 থেকে 2 ঘন্টা। পৌঁছানোর পর ফ্রেশ হয়ে যে যার মতো করে আমরা চীনের মহাপ্রাচীরে যাই। মহাপ্রাচীর থেকে আমরা গোবিন্দভিটায় আসি। সেখান থেকে আমরা জাদুঘরে এসে কিছু সময় কাটানোর পর আমরা আমাদের গন্তব্যে ফিরিয়ে যাই। সেখানে খাওয়া, খেলাধুলা
ইয়েস,
এবং লটারির সুব্যবস্থা রয়েছিল। খাওয়ার পরপরই শুরু হয়েছিল ফুটবল খেলার আয়োজন।
নো, ছোট গোলে গিয়ে বল
লিখে রাখো, লিখে রাখো, নোটপ্যাডে লিখো।
আসেন এবং গোলবারে বল।
খেলাধুলার পরপরই লটারির বাছাই শুরু।
প্রথম একটা 3, শেষে 7, মাঝে 1, 317। 2025 সালের টিকিট 2025।
উদ্ভাবন হয়েছে বা পেয়েছি।
আচ্ছা, তোমাদের প্রত্যেকের হাতে যে টিকিটগুলো আছে, যাদের সংখ্যা 4 ডিজিট তারা টিকিট পকেটে রেখে দাও। যাদের টিকিটের সংখ্যা জোড় সংখ্যা দিয়ে শুরু তারা সারেন্ডার করো। যাদের টিকিটের ডিজিট জোড় সংখ্যা দিয়ে শুরু তারা মন খারাপ করো, বলে কপালে নাই। ওকে, যাদের টিকিটের শেষের সংখ্যা তারা সারেন্ডার করো, তারা সারেন্ডার করো।
সারেন্ডার করো। আমরা কাছাকাছি চলে আসছি না, বেজোড় সংখ্যা নাই। যাদের টিকিট শুরু 1 এবং 2 দিয়ে তারা সারেন্ডার করো। যাদের টিকিট শুরু 3 দিয়ে তারা একটু ধৈর্য ধরো। মাঝখানে যাদের 0 তারা একটু চিন্তা করো যে কি পুরস্কার হতে পারে। প্রথম সংখ্যা 3, শেষের সংখ্যা 0, মাঝখানের সংখ্যা 2। প্রথম পুরস্কার 320।
এরপর পুরস্কার বিতরণ।
কি দেখা যায় আয়নাতে, কি দেখা যায় দেখো।
আয়নাতে ওই মুখ দেখবি যখন, কপালের কালো টিপ পড়বে চোখে।
বিশেষ করে প্রফেসর হাবিবুর রহমান স্যার এবং প্রফেসর ফিরোজুল ইসলাম স্যারের বিহেভিয়ার ছিল অনেক ভালো, তারা সবার সঙ্গে ফ্রেন্ডলি মিশত।
এই যে আমরা পিকনিকটায় আসছি, এই যে শিক্ষা সফরটায় আসছি, এই শিক্ষা সফরে আসা কিন্তু আমাদের শুধু একটা উদ্দেশ্য না, যেখানে শুধু আসলাম, দেখলাম, এই সবাই মিলে খুব ভালো একটা খাবার দাবার হলো। This is not our main aim.
এবং স্যারদের অনুভূতি প্রকাশ দিয়ে আমাদের জার্নি এখানেই শেষ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমি এই প্রথম কোনো পিকনিকে গেস্ট হয়ে আসছি। আমি সবসময় হোস্ট থাকি, আমি একটা স্কুলে জব করি, ছোট বাচ্চাদের স্কুল, সো আমাদেরকে সব অ্যারেঞ্জ করতে হয়, সারাক্ষণ দৌড়াদৌড়ির মধ্যে থাকি, খেতেও পারি না। আজকে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
ধন্যবাদ, ভালো থাকবেন। পিচ।
पल पल ना माने टिंकू जिया, टिंकू जिया, इस का मंजर किसे है पिया।